ভিউয়ার, আমি Dr.Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, আগারগাঁয়ে কর্মরত আছি। মূলত আমি নিউরোলজি, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কাজ করি। আমি বিগত কয়েকদিন থেকে পুষ্টি নিয়ে কতগুলো ভিডিও দিচ্ছি। অর্গান বেসিসে কোন ধরনের পুষ্টিকর খাবার কোন অর্গানের জন্য ভেরি হেল্পফুল সেটা নিয়ে বলছি। আজকের আলোচনা হলো মুক্ত বাতাস বা মুক্ত নিঃশ্বাস নেওয়ার জন্য আপনার লাংস ভেরি ইম্পর্ট্যান্ট একটা হিউম্যান বিং স্ট্রাকচার। এই স্ট্রাকচারটাকে ভালো রাখতে হলে কি কি খাবার খেলে পরে আপনি লাংসকে ভালো বা হেলদি রাখতে পারবেন। একেবারে মুদ্রা কথা, 3 থেকে 4টা আইটেমের কথা আমি বলবো যেগুলো আপনার লাংসকে ভালো রাখার জন্য ভেরি হেল্পফুল। কারণ এই সমস্ত খাবারের মধ্যে ভিটামিন এ, সি এবং ভিটামিন ই আছে। ভেরি ইম্পর্ট্যান্ট কোনগুলো, যেমন আপেল ভেরি ইম্পর্ট্যান্ট। আপেলের কমপ্লিমেন্টারি বাংলাদেশে পাওয়া যায় পেয়ারা, আপনি খাবেন। এর সঙ্গে কি থাকে, গ্রিন টি খেতে পারেন আপনি, very helpful for to make your lungs protected from infection, inflammation এবং ক্যান্সার। এগুলো থেকে বাঁচার জন্য গ্রিন টি একটা ভেরি ইম্পর্ট্যান্ট খাবার লাংসকে পরিশুদ্ধ রাখার জন্য। এরপরে কি আছে, ক্যারট খেতে পারেন আপনি, আপনি গাজর খেতে পারেন, মূলা, শালগম, বিটরুট এগুলো খেতে পারে। এর সঙ্গে কি খাওয়া যাবে, পাইনঅ্যাপল খাওয়া যাবে, পেঁপে খাওয়া যাবে, রাইট? এর সঙ্গে আর কি কি খাবার আছে, যেমন ধরুন আপনি যদি এর সঙ্গে একটু আপনি ভিটামিন ডি এবং সি কন্টেনিং যে সমস্ত ফ্রুটসগুলো আছে, সাইট্রাস ফ্রুটগুলো, আমরা জলপাই, আমলকি এগুলো খাওয়া যেতে পারে, কিছু সামুদ্রিক মাছ খাওয়া যেতে পারে। ফাইনালি ভেরি ইম্পর্ট্যান্ট একটা ব্যালেন্স ডায়েট যেটা আছে সেটা মিল্ক, মিল্ক আপনি খেলে পরে খুব ভালো থাকবে। এর সঙ্গে আরও দু একটি খাবার যেমন আছে, আপনি পর্যাপ্ত পরিমাণে রসুন বা পেঁয়াজ যদি আপনি খান, আপনি যদি গার্লিক খান, জিঞ্জার খান, এগুলো আপনার লাংসকে ভেরি ভেরি প্রোটেক্টিভ আপনাকে হেল্প করবে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।